Hello and আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. গত কিছুদিন আগে আমরা একটা বারবিকিউ পার্টি করেছিলাম অ্যান্ড এটা আসলে অনেক দিন পরে সব ফ্রেন্ডরা মিলে একটা গেট টুগেদার পার্টি ছিল। অ্যান্ড এই পার্টিতে সবাই সবার মতো করে সব কিছু আয়োজন করেছিল, সবাই একসাথে এফোর্ট দিয়েছিল। সো আমিও সবার সব রেসিপির একটু একটু ক্লিপ নিয়েছিলাম। সো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। And so let's get back to the recipe. By the way, এই বারবিকিউ মেশিনটা অনেক জোস ছিল, যেটা খুব প্রফেশনাল একটা লুক দিচ্ছে। এনিওয়ে, আমরা বারবিকিউর জন্য koral মাছটা নিয়েছিলাম। এটা প্রায় এক কেজি তিনশো গ্রাম ওজনের ছিল। অ্যান্ড এটা আমরা যেদিন বারবিকিউ করবো সেদিন বিকালে ম্যারিনেট করেছি। আপনাদের হাতে যদি সময় থাকে সাত থেকে আট ঘন্টা আগে ম্যারিনেট করে রাখবেন, এক্ষেত্রে টেস্টটা অনেক ভালো আসে। অ্যান্ড আমরা যখন পারচেস করি তখন আমরা বলে দিয়েছিলাম এটা বারবিকিউর জন্য হবে। সো যিনি মাছটা কেটে দিয়েছিল উনি ওভাবেই কেটে দিয়েছে। সো আমার এক্ষেত্রে ক্লিনিংয়ে খুব ইজি হয়েছিল, এত কষ্ট হয়নি। সো আমি এটাকে ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে একটু ভালোভাবে ওয়াশ করে নিই। দেন চলে আসলাম ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশনে আসলে বেশি কিছু না, হলুদ, তারপর হচ্ছে লবণ, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সস যেমন অয়েস্টার সস, তারপর টমেটো সস, সয়া সস, এগুলো সব কিছু আমি ইউজ করেছিলাম। অ্যান্ড হালকা একটু মশলা ইউজ করেছিলাম। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে লেমন। লেমনটা তো মাস্ট ইউজ করা প্রয়োজন। যদি বাসায় লেমন না থাকে এক্ষেত্রে অবশ্যই ভিনেগার ইউজ করবেন, এক্ষেত্রে এটা must. By the way, fish বারবিকিউটা যদি প্রপারলি করা যেতে পারে এটার টেস্ট দুর্দান্ত হয়, অ্যাকচুয়ালি অসম্ভব ভালো হয়। সো আপনারা প্রপারলি এসব ইনগ্রেডিয়েন্ট দিয়ে এটাকে প্রপারলি ম্যারিনেট করে রাখবেন। অ্যান্ড এটা যত বেশি ম্যারিনেট করবেন তত বেশি টেস্ট আসলে এনহ্যান্স করে। অ্যান্ড লেমন আর ভিনেগার ইউজ করতে বলা হয় কারণ হচ্ছে লেমন বা ভিনেগার ইউজ করলে মাছের আষ্টে গন্ধটা একটু কম হয়ে আসে অ্যান্ড মাছটা একটু হার্ড হয়, টেস্টটা অনেক বেটার আসে। দেন সবার শেষে আমি একটু অয়েল ইউজ করেছিলাম, এখানে সরিষার তেল ইউজ করা হয়েছে। সো আমার ফিশটা রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড এটা এখন যাবে ম্যারিনেশনের জন্য। এটা আমি একটা বড় সাইজের একটা বক্সের মধ্যে এটা স্টোর করি। এক্ষেত্রে আমার হাজব্যান্ড ওকে হেল্প করেছিল। দেন এটা প্রপারলি বক্সিং করে আমি ফ্রিজের যে ম্যারিনেশন স্টোর থাকে ওইখানে এটা ম্যারিনেট করার জন্য রেখে দিই। এটা অলমোস্ট আমি টু আওয়ার্সের মতো, টু আর থ্রি আওয়ার্সের মতো ম্যারিনেট করতে পেরেছিলাম।
দেন আমরা রেডি হয়ে চলে গেলাম মিথিলার বাসায় আমাদের দাওয়াতে। অ্যান্ড তাদের বাসার ছাদের ভিউটা অসম্ভব সুন্দর। অ্যান্ড আমরা গল্প আড্ডা সব শেষ করে টি পার্টি শেষ করে কাজে লেগে পড়লাম। অ্যান্ড এখানে স্বপ্না তার একটা স্পেশাল ডিশ রেডি করেছিল, শিমলা মরিচের বারবিকিউ, যেটার টেস্ট অসম্ভব ভালো। এটার রেসিপি স্বপ্না আপনাদের সাথে শেয়ার করবে অ্যান্ড আমি তো থাকি সবার ভয়েস রেকর্ড নেওয়ার জন্য।
নিজের ভয়েসে।
So let's get back to the recipe.
এটা কি কি ইউজ করা হয়েছে বল?
এটাতে মেনলি হচ্ছে চিকেনের স্টাফিং দিচ্ছি। চিকেনটাকে হচ্ছে আগেই মেরিনেট করে রেখেছিলাম, তোমার হচ্ছে আদা রসুনের পেস্ট, সয়া সস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে এবং লেবু, পুদিনা পাতা, ধনিয়া পাতা সবগুলো একসাথে করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ পরে এটাকে হচ্ছে তোমার সয়াবিন তেলে কিছুক্ষণ ভেজে ফেলেছি এবং ওটার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে একটু বিভিন্ন ধরনের সস মিক্স করা হয়েছে।
আমি কিন্তু ভুলে এটা অনেক কম কেটে ফেলেছি, এটা আরেকটু ডিপ থেকে কাটা দরকার, কারণ এটা কিন্তু পরে আবার বাইন্ডিং হবে। সো আপনারাও কাটার বেলায় সুন্দরভাবে এভাবে করে কাটবেন, এইটুকু সাইজ থেকে। এটা পরে এভাবে বাইন্ডিং হবে। এটা এভাবে স্টাফিংটা করলাম। এটা মূল রেসিপিটা হচ্ছে স্বপ্নার, আমরা তো আজকে রেসিপিটা শিখলাম অ্যান্ড I hope এটা অনেক টেস্ট ভালো আসবে। অ্যান্ড রিফিল করার পরে দেন এটাকে এভাবে টুথপিক দিয়ে বাইন্ডিং করে দিব এইভাবে। অ্যান্ড এটা তারপর চলে যায় ম্যারিনেশনের জন্য, সরি ম্যারিনেশন না বারবিকিউর জন্য। এইভাবে এই যে আমি প্রথমে যে ছোট করে কেটেছি তার কারণে কিন্তু এটা একটু বাইন্ডিংয়ের প্রবলেম হচ্ছে, ওই জন্য একটু বড় করে কাটবে, তাহলে বাইন্ডিং করতে ইজি হবে। এই তো।
See, this yummy item is ready and এটার টেস্ট অসম্ভব ভালো ছিল, আপনারা মাস্ট ট্রাই করবেন এই আইটেমটা। অ্যান্ড আমরা রায়তা রেডি করে ফেললাম। রায়তা রেডি করাতে একদম ইজি, জাস্ট দইটাকে একটু ফেটে নিলাম, এখানে একটু সুগার গেল, দেন হচ্ছে একটু বিট লবণ, অ্যান্ড এখানে ছিল ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা অ্যান্ড হচ্ছে রসুন, এই চারটার একটা মিক্স ব্লেন্ড করে নিলাম। অ্যান্ড এটা পরিমাণ মতো অল্প অল্প করে মিক্স করলাম। অনেক সময় বেশি হয়ে গেলেও একটু খেতে খারাপ লাগে, আবার কম হলেও হয় না। সো পরিমাণ মতো বুঝে বুঝে মিক্স করবেন। অ্যান্ড বাই the way এটা আমাদের রেসিপি রেডি। অ্যান্ড হচ্ছে এতে তারপর চলে যাবে শসা অ্যান্ড রায়তা, সাথে শিমলা মরিচের barbecue, chicken barbecue, fish barbecue, এত কিছু আইটেম যদি থাকে তাহলে বারবিকিউ পার্টিটা তো খুব স্পেশালি হবে। অ্যান্ড মিথিলা সম্পদ অনেক কষ্ট করেছিল অ্যাকচুয়ালি সেদিন, ফুল বারবিকিউ পার্টিটা তারাই অর্গানাইজ করে অ্যাকচুয়ালি, অ্যান্ড আমরা ছিলাম গেস্ট। তাদেরকে আসলে অনেক thanks. Actually সবাই এত ব্যস্ত থাকে, মানে ওভাবে সময় করে একসাথে টাইম স্পেন্ড করা হয় না, কিন্তু সেদিন এত ভালো একটা টাইম স্পেন্ড করেছি, খুব ভালো লেগেছিল। সো আপনাদের সাথে আমাদের হোল বারবিকিউ পার্টির একটা লং ভিডিও শেয়ার করে দিলাম। I hope আপনাদের সবার অনেক ভালো লেগেছে। That's for today. আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।